খেলোয়াড় হাদি খুলনা থেকে আগত, তার পার্টনার হিসাবে খেলা করছেন ভাইরাল মালেক এবং তাদেরই বিরুদ্ধে কিন্তু খেলা করছেন বুলবুল এবং সেই কাঙ্ক্ষিত প্লেয়ার ভাইরাল ইব্রাহিম।
ভাই ওই বইটা সাঁটায় নিয়ে এই জায়গায় এরম ধরবেন না, এর মাথায় রাখবেন, প্রয়োজনে ঢুক পালে ঠিক থাকে। মানে হ্যাঁ থাকে, কিন্তু এই আসতে পারে হালকা একটু উপরে।
হাড্ডাহাড্ডি লড়াই,
আচ্ছা আপনি বুঝ মতো মারেন,
অলরেডি চার হিট শেষ, পাঁচ হিট রানিং। দারুণ একটি শট খেললেন।
আর একটু কষ্ট খেলেন। এই বইটা অ্যাঙ্গেল খেলেন এই পকেট একদম স্ট্রং পকেট, আর এই বইটা এই পাশে বেরোবে।
প্রচুর পরিমাণে দর্শক ভিউয়ার্স আপনারা দেখতে পারছেন। এখানে কিন্তু অনেক দর্শক উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করে তাদের এই ভালো খেলা দেখছেন।
এটাও ফ্রেশ যাচ্ছে, এটাও ফ্রেশ যাচ্ছে, ওইটাও ফ্রেশ যাচ্ছে।
সকলে আমাদের লাইভে অংশগ্রহণ করুন।
তাই খেললে কি হয়? হ্যাঁ চলে যাবেন ভাই। তো ওই গুটিটা থাকে, এই দুটো খেলা হবে।
মাগুরা শালিকা, এখানে চারজন দক্ষ খেলোয়াড়ের খেলা আজ আমরা লাইভে চলে আসলাম।
তাহলে ওই দুটো আপনি ওইটা না, আগে তাহলে এই গুটিটা একটু এই পকেট খেলেন, আমার সুবিধা থাকাতে, হ্যাঁ আমার অপশনটা ভালো থাকে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারজন খেলোয়াড়ই কিন্তু ভালো মানের। চমৎকার একটি শট মেরেছিলেন কিন্তু ব্যাড লাক। দেখা যাক বুলবুল। এখানে দর্শক প্রচুর পরিমাণে ভিড় জমিয়েছে। বুলবুল দেখা যাক, সাদা গুটিটাকে তিনি হাতে নেওয়ার চেষ্টা, দারুণ একটি শট।
বাড়ি মেরে না উঠে দিয়ে এটা কন্ট্রোল এই বরাবর বের করেন, এটা একটু অ্যাঙ্গেল খেলেন, এটা দেখেন একটু ছাড়ে যাচ্ছে, আমার হাতে পরিবেশটা একটু ভালো, একটা সাইড করে একটা অ্যাঙ্গেল খেলে
যদিও সামনের গুটিটাকে খেলার চেষ্টা করছেন, চমৎকার একটি শট বুলবুল। আর পার্টনার হিসাবে ইব্রাহিম। এখানে আপনারা দর্শক হিসাবে দেখতে পাচ্ছেন শালিকা প্রায় অনেক খেলোয়াড় ক্যারাম লাভার যারা আছেন আর কি, শুধু তারাই নয়, দূর দূরান্ত থেকে অনেক দর্শক এসেছেন এখানে। সামনে কিন্তু আরো একটি ক্যারাম বোর্ড, ওখানেও খেলা চলছে। খুব শীঘ্রই আমরা ওই খেলাটিও দেখব। তবে দেখি বুলবুলের খেলা খুবই শখ করে এবং হিসাব করে খেলা চলছে। দেখা যাক বুলবুল তিনি টেপ গুটিটাকে খেলার চেষ্টা করেছেন, কিন্তু ব্যাড লাক।
বেরোচ্ছে এটা
ভাইরাল মালিক, দেখা যাক, খুবই সুন্দর খেলা চলছে এখানে।
এই সাপটা কই লাগে দেখেন তো, কালার তলে লাগে দেখেন।
আমরা আশা করছি আরো ভালো খেলা উপহার পাবো খেলোয়াড়দের কাছ থেকে।
এই সাপ যদি মারেন, এই কালার তলে কালার মারো, দেখা গেলে
সকল দর্শক কিন্তু
হ্যাঁ হ্যাঁ
খুবই মনোমুগ্ধকর ভাবে এই খেলাটি দেখছেন।
ওই ছোট করে মারে এটা আর না হয় আরেকটা কাজ করা যায়, এই গুলটা নড়াই দিয়ে এটা ধরবো কি
সকলে লাইভে অংশগ্রহণ করুন এবং অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকদিন পর ইউটিউবে লাইভে আসলাম, দেখা যাক। এদিকে ইব্রাহিমের হাতে কিন্তু ভালো একটি খেলা আমরা দেখতে পাচ্ছি, যদিও মালিক গুটিটা মিস করে ফেললেন। সকলে আমাদের এই লাইভে অংশগ্রহণ করুন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চমৎকার একটি শট, what a shot. যদিও প্রচন্ড গরম, তার মধ্যেও কিন্তু খেলোয়াড়রা খুব ধীরে সুস্থে খুব সুন্দরভাবে খেলা করছেন। Nice shot. দেখুন গুটির অবস্থানগুলো দেখুন। ইব্রাহিম আবারও খুব দক্ষতার সাথে সাদা গুটিটাকে হয়তো খেলবেন এবং চাবি শট নেওয়ার চেষ্টা। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু ব্যাড লাক, গুটিটাকে মিস করে ফেললেন। আবারও চান্স ফিরে পেল হাদি। Nice shot, lovely shot. চমৎকার খেলা পরিবেশন আমরা দেখতে পাচ্ছি।
এবং অসাধারণ একটি ফিনিশিং করলেন। একুশ কুড়ি পয়েন্ট, খুব মানে হাড্ডাহাড্ডি একটি ম্যাচ আমরা দেখতে পারছি। ছয় হিট শেষ, আট হিটের মধ্যে ছয় হিট শেষ এবং ছয় হিটের মধ্যে পয়েন্ট তালিকা কিন্তু একুশ ভাই কুড়ি। মানে সত্যি মনোমুগ্ধকর খেলা এটা এবং প্রচুর প্রচুর পরিমাণে দর্শক এখানে ভিড় জমিয়েছে তাদের এই ভালো খেলাটা দেখার জন্য। যদিও আমরা এর আগে ফেসবুকে লাইভে দেখিয়েছি, চমৎকার খেলা করেছেন দুই পার্টি, তবে এখন যদিও একটু মিস দেখতে পারছেন আপনারা, আশা করছি ধৈর্য সহকারে আপনারা পুরো খেলাটা দেখুন, আরো ভালো খেলা উপহার পাবেন। বুলবুল তিনি কিন্তু হিট পাতিয়ে দিচ্ছে বিরোধী পার্টি মালেক এবং হাদি, দেখা যাক কে করে হিট, হাদির হিট দেখা যাক। অনেকে কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। গুড বয় কমেন্ট করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চমৎকার একটি শট মারলেন, একটি সাদা গুটি ফাটিয়ে দিলেন। যদিও বিরোধী পার্টি হিট পাতিয়ে দিবে, যার কারণে কিন্তু এই ধরনের হিটগুলো করে থাকেন তারা। চালাকি খেলা, কৌশল খেলা, যেটাই আপনারা বলেন। দেখুন একজন কিন্তু হিট ফাটিয়ে দিল আস্তে করে এবং বুলবুল তিনি কিন্তু দক্ষতার সাথে আবারও গুটিটাকে তার নিজের আয়ত্তে নেওয়ার জন্য সাদা গুটিটাকে আনফিট করে দিলেন এবং ব্লু গুটি ফাটিয়ে দিলেন। অসাধারণ খেলা হচ্ছে এখানে। পয়েন্ট তালিকা কিন্তু কুড়ি ভাই একুশ। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি শট, আরো একটি সাদা চাবি শট পাতিয়ে দিলেন তার পার্টনারের হাতে। বিরোধী প্লেয়ার সেই কাঙ্ক্ষিত ভাইয়ের আলী ইব্রাহিম, দেখা যাক তিনিও কিন্তু কৌশল চালাচ্ছেন। সাদা গুটি দুইটাই আনফিট করার চেষ্টা, কারণ একটি শট আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু হাড্ডাহাড্ডি একটি ম্যাচ, কুড়ি ভাই একুশ পয়েন্ট, এবং সেখানে কিন্তু দুই খেলোয়াড়ই খুব দক্ষতার সাথে খেলা করে যাচ্ছেন, চালাকি চালাচ্ছেন। লিটন মন্ডল আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে লাইভে থাকুন এবং অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। দারুণ একটি শট খেললেন,
সুন্দর হয়েছে।
এবার দেখা যাক বুলবুল, তিনি যদিও কয়েকটি গুটি হয়তো খেলার অবস্থানে আছে, তাদের কৌশলগুলো আমরা একটু দেখি। যদিও এখানে বড়সড় একটি টুর্নামেন্ট এবং সকল ভালো খেলোয়াড়রাই কিন্তু এখানে উপস্থিত, যার কারণে সকলে ধৈর্য সহকারে খুব বুঝে শুনে খেলা করছে।
গুড় বাজে না
What a shot! সকলে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন এবং যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন, অনেকে এই ভিডিওটি, এই লাইভটি যাতে দেখতে পারে।
ওইটা থাকলে ওইটাতে পারবেন না, তাহলে ওইটা খেলেন, ওটা একটু
আবারও তিনি চমৎকার একটি শট খেললেন, আবারও বুলবুল। এখানে আমরা অলরেডি দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি খেলা এবং প্রেশার একটা কাজ করছে, প্রত্যেকটা খেলোয়াড়ের মাঝে কিন্তু একটা প্রেশার কাজ করছে, আমরা সেটা দেখতেই পারছি। যদিও হাড্ডাহাড্ডি একটি টিম এবং খেলা চলছে। Nice shot,
আমাকে চালানোর দরকার নেই, কোনো রকম আসলে
good boy comment করছেন, অসংখ্য ধন্যবাদ। সকলের কমেন্টের রিপ্লাই দেবো, আপনারা খেলাটা উপভোগ করুন। What a shot, আবারও বুলবুল, তিনি কিন্তু খুব দক্ষতার সাথে খুব সুন্দরভাবে খেলা করে যাচ্ছেন। এদিকে বিরোধী পার্টি অনেকটা প্রেশার দেখতে পাচ্ছি। দেখা যাক এই খেলাটা কে পায় পয়েন্ট, এটাই দেখার বিষয়।
যা খেলবেন লেগে যাবে আপনার ওইটাই।
প্রসেনজিৎ কমেন্ট করছেন, ও ভাই
আপনি ইজি একটু টাইট করে এটা
টাকা দিয়ে, মানে বলতে পারলাম না ভাই, টাকা দিয়ে টাকা দিয়ে এটা টুর্নামেন্ট খেলা ভাই।
মিডিয়াম
দারুণ একটি শট খেললেন, তবে সাদা গুটি পকেট, স্ট্রাইক ফিরে পেল মালেক। দেখা যাক মালেক তিনি কতটা বেনিফিট করতে পারে এখান থেকে।
টান দিতে হবে, টান দেন, সুন্দর করে টান টান লাগলেই যাবে, যা লাগবে তাই
দারুণ একটি শট এবং দুইটি গুটি পকেট দিলেন মালেক।
টান যা লাগবে তাই ভাই, একদম
আমরা দেখতে পারছি ইতিমধ্যে অনেকে লাইভে অংশগ্রহণ করেছেন, সকলে একটু লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। দারুণ একটি শট খেললেন মালেক আবারও।
মনোহর কমেন্ট করছেন, সত্যি খেলাটা আহ, মনের মতো লাগছে আর কি।
থ্রি সেট বানাচ্ছে না, ওই গুটি মোটা গুটি।
অবশ্যই খেলাটি লজিক আছে, আপনি কমেন্ট করছেন, আপনি খেলা বোঝেন। যদিও এখানে টেকনিক্যাল একটি খেলা চলছে, পয়েন্টও যদি আপনারা শোনেন কুড়ি একুশ পয়েন্ট। দারুণ একটি শট খেললেন মালিক আবারও। তারা কিন্তু প্রথম চান্সে গুটিগুলা আস্তে আস্তে ফাটিয়ে তাদের আয়ত্ত নিয়ে আসার চেষ্টা করেছেন খুবই কৌশলভাবে। এই ধরনের খেলা টুর্নামেন্টে আসলেই দেখার মতন। চমৎকার একটি শট, পারফেক্ট খেলা করছেন মালিক। সকলে প্রচুর পরিমাণে লাইক এবং শেয়ার করে দিবেন এবং এই খেলাটি উপভোগ করুন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
ভিটকা দান বানাই দিয়ে যাবেন, আপনার টেনশন করতে হবে। ওই ভিটকা টান দেন।
আমরা কিন্তু দেখেছি আমাদের ইন্ডিয়া থেকে অনেক দাদারা আমাদের এই খেলাধুলা দেখেন এবং আমেরিকা থেকেও কিন্তু অনেক খেলাধুলা দেখেন।
আমি আমার সিদ্ধান্ত বলেও দিচ্ছি, আমি ছেড়ে দিচ্ছি। আমি এই একটা গুটি টেনে খেলবো, এই তিনটে গুটি আপনি বানান। এবার হিসাব করে দেখেন না যে আমার উল্টো পাল্টা, কোনোটা সঠিক নেই।
মালয়েশিয়া, সৌদি আরব, সকল জায়গার খেলোয়াড়রা, ভালো ভালো ক্যারাম লাভাররা যারা আছেন তারা কিন্তু আমাদের খেলাটা দেখে থাকেন।
ঠিক আছে, সিদ্ধান্ত তা লাগলো। হ্যাঁ, ওটা নিয়ে আমার তো আমি কনফার্ম দেখে একটা টান দেন।
আপনাদের জন্যই কিন্তু এই লাইভে আসা। What a shot! একজন দাদা কমেন্ট করছেন মুম্বাই থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। লাভলি শট, মালিক সত্যি চমৎকার খেলা দেখাচ্ছে। এবং মঞ্জুরুল ইসলাম কমেন্ট করছেন, আমি এই খেলাটি ইন্ডিয়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। সত্যি চমৎকার খেলা, চমৎকার, সত্যি বলার ভাষা হারিয়ে ফেলেছি তাদের এই খেলা দেখে। সকল দর্শক কিন্তু মুগ্ধ হয়ে গিয়েছে এবং প্রচুর পরিমাণে দর্শক ভিড় জমিয়েছে এই খেলা দেখার জন্য। বোর্ডের কাঠ ভালো না কমেন্ট করছেন ভাই, বোর্ডের কাঠ যথেষ্ট পরিমাণ ভালো কাঠ, বাবলা কাঠের ভিড়। দারুণ একটি শট এবং ফিনিশ, মালিক চমৎকার একটি ফিনিশ করে দিল। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন, কেননা এই ধরনের খেলা আমরা দেখেছি খুব কম দেখা যায়। যদিও তারা একুশ কুড়ি একুশ পয়েন্ট ছিল, সেখানে কিন্তু তারা যথেষ্ট পরিমাণ টেকনিক্যাল খেলা করলেন, সত্যি দেখার মতন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকে কমেন্ট করছেন, আমি তো বগুড়া থেকে দেখছি ভাই, আমার খেলাটা কোন জায়গা চলছে অবশ্যই জানাবেন ভাই। খেলাটি চলছে যশোর মাগুরা শালিকা।
এই খেলা আমি ইন্ডিয়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর দেখতে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। অনেকে কমেন্ট করছেন বুলবুল হিট করছে, জোরে একটি হিট করলেন এবং আমরা দেখতে পাচ্ছি অলরেডি অনেক কটা গুটি হয়তো পকেট দিয়ে দিয়েছেন একটি হিট করে। হিট যদিও বিরোধী পার্টি পাতিয়ে দিয়েছে। অনেক ভালো খেলা, সত্যি দেখার মতন। চমৎকার একটি শট আবারও আমরা প্রথমে বলেছি, সত্যি মনোমুগ্ধকর খেলা দেখার জন্য এই ধরনের ভালো ভালো খেলোয়াড়দের খেলা দেখলে আসলেই ভালো লাগে। তারা ক্যারাম বোর্ডটাকে খুব সুন্দরভাবে শিল্প আকারে তুলে ধরে তাদের দক্ষতার সহিত। লাভলি শট, বুলবুলও কিন্তু দারুণ খেলা করছেন। সকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দারুণ একটি শট মেরেছিলেন কিন্তু ব্যাড লাক, রেড গুটিটাকে হয়তো পকেট দিতে পারলে বুলবুল ফিনিশ হয়ে যেত। মালেক তিনি কিন্তু আবারও স্ট্রাইক ফিরে পেল। অসাধারণ একটি শট।
যেটা আপনার ভালো মনে সেগুলো
আসলে খেলোয়াড়রা
একটা গুটি করলে।
মানে এখানে লাস্ট হিটের খেলা, একটি বুলুগুটি খেলতে পারলে কিন্তু মালেক উইন। একটি বুলুগুটি খেলতে পারলে মালেক উইন।
দেখেন একটা সহজ গুটি খেলার চেষ্টা করতেছে।
দেখা যাক, মালেক খুব গুরুত্ব সহকারে একটি বুলুগুটি পকেট দেওয়ার চেষ্টা। ভিউয়ার্স, এরপরেই কিন্তু আমরা লাইভটি শেষ করে দেবো। সকলে দারুণ একটি শট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই লাইভটি বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন। হাদি এবং হাদি এবং ভাইরাল মালেক তারা কিন্তু উইন হয়ে গেল। যথেষ্ট পরিমাণ ভালো খেলা করেছে আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রত্যেকটা দর্শক খেলা দেখে মুগ্ধ। কাকা, আপনি খেলা দেখছেন? ভালো লেগেছে খেলা? খুব সুন্দর না ভাই? আপনি খেলা দেখছেন, কি ভালো লাগছে? প্রচুর পরিমাণে দর্শক ভাই এখানে দেখুন, সকলে খুশি তাদের এই মনোমুগ্ধকর খেলা দেখে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।